হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার যে নাইন আছে সোসিওলজি ফিফথ সেমিস্টারের, তাদের জন্য আজকে সাজেশনস নিয়ে আলোচনা করব। অবশ্যই আজকের এই সাজেশনটা কিন্তু সিক্স মার্কসের উপরে, কারণ এর আগের ক্লাসে আমি থ্রি মার্কসের সাজেশনসগুলো আলোচনা করেছিলাম। আজকের যে আলোচনার বিষয় সেটা কিন্তু সিক্স মার্কসের প্রশ্নগুলোই শুধুমাত্র আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে ক্লাস করবে, নোটস নেবে, সাজেশনস নেবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। চলো শুরু করি আজকের ক্লাসটা তোমাদের সঙ্গে। প্রশ্নমান ছয়ের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে একটু লিখে নাও। Discuss Durkheim's theory of atomic suicide, sorry anomic suicide, okay, বা explain Durkheim's theory of suicide, মানে দুর্খাইমের যে আত্মহত্যার তত্ত্ব আছে সেই তত্ত্ব সম্পর্কে আলোচনা করতে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, write a note on mechanical and organic solidarity as conceived by Emile Durkheim. Or দিয়ে আসতে পারে discuss the characteristics of organic theory বা organic solidarity. Next, analyse the characteristics of mechanical solidarity সম্পর্কেও আসতে পারে, ঠিক আছে। মানে যেটা হচ্ছে মিনিং বোঝাচ্ছে তোমার হচ্ছে সলিডারিটি মানে বোঝাচ্ছে যেটা হচ্ছে দুর্খেমের ধারণাকৃত যে যান্ত্রিক ধারণা রয়েছে বা যান্ত্রিক সংহতি বা জৈব সংহতি যেটা রয়েছে তার উপরে ধারণা। পরবর্তী প্রশ্ন, question number three, discuss the major তোমার হচ্ছে proportions of conflict theory as discussed by Marx. মানে মার্কসে যে শ্রেণী সংগ্রাম তত্ত্ব রয়েছে সেই শ্রেণী সংগ্রাম তত্ত্ব সম্পর্কে খুব ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, এক্সপ্লেন ওয়েবার্স আইডিয়া অফ তোমার হচ্ছে ক্যাক সরি ক্যারিসমেটিক অথরিটি, অর্থাৎ ক্যারিসমেটিক অথরিটি বলতে বোঝাচ্ছে এখানে যে কর্তৃত্ব যে আছে, কর্তৃত্ব তত্ত্ব যে আছে ওয়েবারের, সেই কর্তৃত্ব তত্ত্বের সম্পর্কে লিখতে। দেন বলছে how does Marx explain social revolution, মানে সামাজিক বিপ্লব যে ব্যাপারটা রয়েছে সেই সামাজিক বিপ্লব ধারণাটি মার্কস কিভাবে ব্যাখ্যা করেছেন সেই সম্পর্কে লিখতে বলেছে। পরবর্তী প্রশ্ন, ডিসকাস স্পেন্সার অর্গ্যানিক অ্যানালজি, অর্থাৎ এখানে স্পেন্সারের যে জৈব উপমা আছে সেই জৈব উপমা সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, এখানে question number seven, Discuss Durkheim's concept of social fact, মানে সামাজিক যে তত্ত্ব রয়েছে দুর্খাইমের, সেই সামাজিক তত্ত্ব সম্পর্কে লিখতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন কোশ্চেন নাম্বার এইট বলছে explain Marxism idea of alienation. ঠিক আছে, এই প্রশ্নটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে এই প্রশ্নটা, মানে মার্ক্সীয় যে বিচ্ছিন্নতাবাদ রয়েছে সেই বিচ্ছিন্নতাবাদ সম্পর্কে লিখতে বলা হয়েছে। ডিসকাস, পরবর্তী প্রশ্ন, discuss class in itself and class for itself, এই প্রশ্নটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, নয় নম্বর প্রশ্ন, মানে নিজেই শ্রেণী এবং নিজের জন্য শ্রেণী, এই যে বিষয়টা রয়েছে এটা সম্পর্কে ব্যাখ্যা করতে বলা হয়েছে। Question number ten, discuss Weber's typology of social action, মানে ওয়েবারের যে ধারণা রয়েছে সামাজিক কর্ম, সেই সামাজিক কর্ম ধারণা সম্পর্কে লিখতে বলা হয়েছে। Next, write a note on Weber's concept of ideal type, মানে ওয়েবারের যে আদর্শবাদী ধারণা আছে সেই ধারণা সম্পর্কে লিখতে বলা হয়েছে, এটা তিনেও আমি দিয়েছিলাম। পরবর্তী প্রশ্ন, what is Marx materialistic interpretation of history, মানে মার্কসের যে বাস্তববাদী যে ব্যাখ্যা রয়েছে বা বস্তুবাদী ব্যাখ্যা রয়েছে সেই বস্তুবাদী ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। Next question, discuss Durkheim's idea on division of labour, এখানে বলছে দুর্খেইমের যে শ্রম বিভাজন তত্ত্ব রয়েছে সেই শ্রম বিভাজন তত্ত্ব সম্পর্কে লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে discuss in brief the different types of authority as developed by Mark Max Weber. ঠিক আছে, মানে ম্যাক্স ওয়েবারের যে কর্তৃত্ব সম্পর্কে যে ধারণা সেই কর্তৃত্ব সম্পর্কে ধারণা এখানে দিতে বলেছে। নেক্সট কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন এখানে বলছে যে write a short note on Karl Marx idea of historical materialism, মানে মার্কসের যে ঐতিহাসিক বস্তুবাদ আছে সেই ঐতিহাসিক বস্তুবাদ সম্পর্কে লিখতে বলা হয়েছে। তো এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়লে, পনেরোটার মতো প্রশ্ন আমি দিয়েছি, এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু সিক্স মার্কসের হয়ে যাবে, এর বাইরে আর কিছু পড়তে হবে না। তো তোমরা যারা ভাবছো যে এই সমস্ত নোটসগুলো আমাদের থেকে নেবে, পুরো ক্লাসেস আমাদের কাছে করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করবে আমাদেরই official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। Thank you so much, thanks for watching. After all, thank you.